But I really enjoyed it. I made a lot of really close friends. I think after
মাত্র ১৬ বছর বয়সেই তিনি হয়েছেন বিশ্বের কনিষ্ঠ প্রকৌশলীদের একজন। বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন কিশোর কাইরান কাজী ২ বছর কাটিয়েছেন ইলন মাস্কের মহাকাশ সংস্থা spacex এ। আর এবার নতুন গন্তব্য তার নিউ ইয়র্কের citadel securities. ইস্তফার পর musk নিজের এক্স অ্যাকাউন্টে প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন, এই প্রথম আমি তার বিষয়ে শুনেছি। তবে spacex এ যোগ দেওয়ার সময় কাইরান কাজীর বয়স ছিল মাত্র ১৪ বছর। সেই সময় তিনি বলেছিলেন, এই কোম্পানি বয়স দিয়ে নয়, দক্ষতা দিয়ে মূল্যায়ন করে। ক্যালিফোর্নিয়ার সান্তা ক্লারা ইউনিভার্সিটির ১৭০ বছরের ইতিহাসে কনিষ্ঠতম স্নাতক কাইরান। মাত্র ১৪ বছর বয়সেই কম্পিউটার সায়েন্স ও ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি অর্জন করেন তিনি। তারও আগে ১১ বছর বয়সে লাস পেসিটাস কলেজ থেকে গণিতে অ্যাসোসিয়েট অফ সায়েন্স ডিগ্রি পান। বিজনেস ইনসাইডারকে দেওয়া সাক্ষাৎকারে কাইরান বলেন, spacex এর অভিজ্ঞতা তাকে শিখিয়েছে বড় স্বপ্ন দেখতে। তবে এখন তিনি চান আরও গতিময় ও উচ্চ দক্ষতা সম্পন্ন পরিবেশে কাজ করতে। তবে এখানে শেষ নয় কাইরানের গল্প। ২০২৩ সালে লিঙ্কডইন তার বয়সের কারণে অ্যাকাউন্ট বন্ধ করে দিলে তিনি সরাসরি সমালোচনায় ঝাঁপান। বলেন, পরীক্ষা দক্ষতা মাপে নয়, বরং মুখস্থবিদ্যা যাচাই করে হয়। কেবল একটি কিশোর নয়, প্রতিভা, আত্মবিশ্বাস আর দৃষ্টিভঙ্গির কারণে কাইরান কাজী আজ হয়ে উঠেছেন বিশ্বের আলোচনার কেন্দ্রবিন্দু। আঞ্জুম হক আরবি, projonmo 24।